হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে, যারা নতুন ছাগলের খামার করতে চাচ্ছেন, অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা দেশে আসার পরে ছাগলের খামার করতে যাচ্ছেন, যারা ছাগলের খামার করতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের একটি কথা বলতে চাই, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। বর্তমানে দেশে বেকারের হার অনেক বেড়ে গেছে, দেশে কর্মের অভাব, এজন্য অনেক প্রবাসী ভাইয়েরা বাড়িতে আসার পরে ছাগলের খামার করার চিন্তা ভাবনা করছেন। আবার অনেক বেকার যুবক ভাইয়েরা যারা কোনো চাকরি না পেয়ে, কোনো কর্ম না পেয়ে যারা ছাগলের খামার করতে চাচ্ছেন বা পোলট্রি মুরগির খামার করতে যাচ্ছেন, গরুর খামার করতে চাচ্ছেন, আমি আপনাদের বলবো আপনারা একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। বেকার বসে না থেকে কিছু একটা করা অনেক ভালো। আপনি যদি একটা খামার শুরু করেন, এখানে আপনার কর্মের ব্যবস্থা হবে, পাশাপাশি আরও দুই একজনের কর্মের ব্যবস্থা আপনি করে দিতে পারবেন। এতে করে বেকারের হার কমবে, দেশে অর্থনৈতিকভাবে সামনের দিকে এগিয়ে যাবে। তো ছাগলের খামার শুরু করতে হলে আপনাকে কি কি কাজ করতে হবে, এ সকল বিষয় আপনাকে অবশ্যই জানতে হবে। তো প্রথমত ছাগলের খামার করতে হলে আপনাকে একটি জায়গা নির্বাচন করতে হবে, এমন একটি জায়গা যেখানে বৃষ্টির পানি জমে না, এরকম একটা উঁচু স্থান নির্বাচন করতে হবে এবং আধুনিক পদ্ধতিতে আপনাকে একটা মাচা সিস্টেমে ঘর তৈরি করতে হবে। দ্বিতীয়ত আপনাকে ছাগলের জাত নির্ণয় করতে হবে। ছাগলের জাত নির্ণয় করতে হবে, কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করলে আপনি দ্রুত লাভবান হবেন, আপনার ছাগলের রোগ বালাই কম হবে, এরকম একটা জাত নির্মাণ এরকম একটা জাত নির্ণয় করতে হবে যেগুলো জাত ছাগল বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং এই ছাগলের চাহিদা অনেক বেশি, ছাগল বাচ্চা ঘন ঘন দেয়, বেশি বেশি বাচ্চা প্রোডাকশন হয়, সেরকম ছাগল নির্বাচন করতে হবে। এবং ছাগল কোথা থেকে সংগ্রহ করবেন, কিভাবে সংগ্রহ করবেন, এ সকল বিষয় A to Z আপনাকে জানতে হবে। ছাগলের প্রাথমিক চিকিৎসা আপনাকে জানতে হবে, ছাগলের কী কী রোগ হয়, কোন রোগের কোন ভ্যাকসিন দিতে হয়, সকল বিষয় আপনাকে জানতে হবে। তারপরে আপনাকে ছাগলের খামার শুরু করতে হবে। আর আপনি যদি এ সকল বিষয় না জেনে ফুট করে যদি ছাগলের খামার শুরু করে দেন, তাহলে আপনি কখনোই ছাগলের খামারে সফল হতে পারবেন না, আপনার লস হবে। এই জন্য আপনাকে অবশ্যই এই সকল বিষয় জানতে হবে। আর এই সকল বিষয় জানতে হলে আপনাকে ইউটিউবে ভিডিও দেখতে হবে এবং উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে। ওখানে যে সকল মেডিসিন বিশেষজ্ঞ আছে, যারা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের মেডিকেল অফিসাররা আছে, যারা খামার সম্পর্কে অনেক জ্ঞান তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। আর ছাগল আমি যেটা বুঝি, দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলটাই নতুনদের জন্য খুবই লাভজনক একটি জাত। এই ছাগল বছরে দুইবার করে বাচ্চা দেয়, একসাথে 2-3টা করে 4টা করে পর্যন্ত বাচ্চা হয়। এই ছাগলটা আপনি যদি নির্বাচন করেন তাহলে আপনার খামার দ্রুত প্রফিট আসবে, দ্রুত আপনি খামারে লাভবান হবেন। আর এই ছাগলের রোগবালাই খুব কম হয়, বাংলাদেশের আবহাওয়াতে এই ছাগলটা খুবই মানানসই। এবার আপনি ছাগল কোথা থেকে সংগ্রহ করবেন সে বিষয়ে কিছু কথা বলবো। আপনি ছাগল খামার থেকে কিংবা হাট থেকে যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন, কিন্তু আপনাকে নিজে যাইতে হবে। সরজমিনে আপনি যাবেন, দেখে শুনে যাচাই বাছাই করে ছাগল সংগ্রহ করবেন। আপনি কখনোই দালালের মাধ্যমে বা কোনো লোকের মাধ্যমে ছাগল সংগ্রহ করবেন না। আপনি যাবেন, 10টা খামার ঘুরবেন, 10টা হাট ঘুরবেন, ঘুরে দেখে শুনে আপনি ছাগল কিনবেন। আপনি যদি যাচাই বাছাই না করে ছাগল সংগ্রহ করেন তাহলে আপনি কিন্তু ঠকে যাবেন, আপনার কিন্তু লস হবে। আপনাকে অসুস্থ ছাগল দিবে, রোগ আক্রান্ত ছাগল দিবে, ছাগল হিটে আসে না এরকম জাতের ছাগল দিবে, ছাগলের বাচ্চা হয় একটা দুইটা এরকম ছাগল দিবে। আপনি যদি দালালের মাধ্যমে যান তাহলে আপনার ছাগলে প্রতি ছাগলে আপনি 5 থেকে 7 হাজার টাকা আপনি লস খাবেন। আপনি যদি নিজে যান, নিজে গিয়ে যদি যাচাই বাছাই করে ছাগল ক্রয় করেন তাহলে আপনি সব দিক দিয়েই আপনি জিতবেন। আপনার যে ছাগলের 10,000 টাকা, আপনি সেই ছাগল 9,000 টাকা কিনতে পারবেন। আর আপনি যদি দালালের মাধ্যমে ছাগল কেনেন বা কোনো লোকের মাধ্যমে ছাগল কেনেন তাহলে আপনাকে 10,000 টাকার ছাগল 12,000 টাকা 15,000 টাকা কিনতে হবে। এই জন্য আপনাকে অবশ্যই সঠিক ছাগল কিনতে হলে, সঠিক দামে ছাগল কিনতে হলে আপনাকে সরজমিনে সেখানে যাইতে হবে। এবার আসি ছাগলের রোগবালাই সম্পর্কে কিছু কথা বলবো। ছাগলের প্রথমত ঠান্ডা, কাশি, জ্বর এগুলো হালকা রোগ, এগুলো আপনাকে চিকিৎসা দিতে হবে। আর এই রোগের চিকিৎসা আপনি মানুষের যে ঠান্ডার ওষুধগুলো আছে ওইগুলো খাওয়াতে পারবেন, এগুলো রোগ সমস্যা না। ছাগলে বড় বড় যে রোগগুলো আছে, যেমন ধরেন পিপিআর, খুরা রোগ, গটপক্স, নিউমোনিয়া, কৃমিজনিত রোগ, এই সকল রোগের আপনার ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন প্রত্যেকটা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে সংগ্রহ করতে হবে। ওখানকার যে মেডিকেল অফিসাররা আছে ওনারা আপনার খামারে এসে ভিজিট করে যাবে এবং কখন কোন ভ্যাকসিন দিতে হবে, কোন রোগের কোন ভ্যাকসিন, কতদিন পর পর ভ্যাকসিন দিতে হয়, সব কিছু আপনাকে লিখে দিয়ে যাবে। আপনি ওনাদের সাথে যোগাযোগ করবেন, ওনারাই আপনার ছাগলের ভ্যাকসিন দিয়ে যাবে। আপনার এত চিন্তা করা লাগবে না। আপনি বেকার বসে না থেকে আপনি খামার শুরু করুন। ছাগলের খামার কিংবা মুরগির, পোলট্রি মুরগির খামার অথবা ডিম পাড়া মুরগির খামার অথবা গরুর খামার, যাই শুরু করুন না কেন, পরিবারের সবার সাথে পরামর্শ করেই খামার শুরু করবেন। আর আপনি যদি খামার শুরু করেন, ওখানে আপনার কর্মের ব্যবস্থা হবে, পাশাপাশি আরও 2-4 জনের কর্মের ব্যবস্থা করে দিতে পারবেন। এতে করে আপনার দেশ অর্থনৈতিকভাবে সামনে এগিয়ে যাবে, আপনার বেকারত্বের সমস্যা দূর হবে, পাশাপাশি আরও 2 জন 4 জনের বেকারত্বের সমস্যা দূর হয়ে যাবে। তো আশা করি আমার বিষয়গুলো বুঝতে পারছেন। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।